বাবা, তুমি এত বক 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 কেন করো? হ্যাঁ রে, তুই এত কম কথা বলিস কেন? আমরা কেউ বেশি কথা বলি, কেউ খুব কম কথা বলি, কিন্তু আমরা কি জানি যে একটা মানুষ সারা জীবনে মোট কটা শব্দ ব্যবহার করে? নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানবো যে একটা মানুষ তার সমগ্র জীবনে মোট কটা শব্দ ব্যবহার করে, অর্থাৎ মোট কটা কথা বলে। একটা মানুষ সারা জীবনে মোট কটা কথা বলে সেটা জানতে গেলে আগে আমাদের জানতে হবে যে একটা মানুষ মোট কত বছর বাঁচে। একজন মানুষের গড় আয়ু হলো 70 বছর, অর্থাৎ 70 ইয়ার্স। আর কোনো কোনো মানুষ এই 70 বছরেরও কম সময় বাঁচে, আবার কোনো কোনো মানুষ কিন্তু দেখা যায় 90 বছর 100 বছর পর্যন্ত কিন্তু বাঁচে। তো অ্যাভারেজে বলতে গেলে বন্ধুরা, একটা মানুষ 70 থেকে 75 বছর বাঁচে, আর এক একটা বছরে কিন্তু 365টা করে দিন থাকে। তাহলে 70 বছরে কতগুলো দিন? এই 70 বছরকে যদি দিনের হিসেবে দেখতে চাই তাহলে কিন্তু 70কে গুণ করতে হবে 365 দিয়ে। তো 70কে 365 দিয়ে গুণ করলে আসে 25,550 দিন। এবার আমাদের জানতে হবে যে একটা মানুষ প্রতিদিন গড়ে প্রায় কটা কথা বলে, অর্থাৎ কটা শব্দ ব্যবহার করে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বোর্ডে আমি লিখেছি যে একদিনে একটা পুরুষ, অর্থাৎ মেল পুরুষরা 7000 কথা বলে বা 7000 শব্দ ব্যবহার করে, যেখানে একজন মহিলা এর থেকে অনেকটাই বেশি কথা বলে বা বেশি শব্দ ব্যবহার করে। সেটা হিসেব করলে আসে প্রায় 20,000 মতো শব্দ ব্যবহার করে একজন মহিলা প্রতিদিন। কিন্তু এই হিসেবেরও হেরফের আছে বন্ধুরা। কোনো কোনো মহিলা হয়তো 6,000 7,000 কথা বলে, কিন্তু কোনো কোনো পুরুষ আবার বেশি কথা বলে, সেটা কিন্তু 15,000 বা 16,000-এও কিন্তু যেতে পারে। তো ইন অ্যাভারেজ বলতে গেলে সে মানুষটা পুরুষ হোক বা মহিলাই হোক, একটা মানুষ গড়ে প্রতিদিন 15 থেকে 16,000 কথা বলে। এক একটা দেশের ভাষা এক এক রকম, কোনো ভাষাতে বেশি শব্দ ব্যবহার করে কথা বলতে হয়, আবার কোনো ভাষাতে কম শব্দ ব্যবহার করেও কথা বলা যায়। কিন্তু আমি তোমাদেরকে যে হিসাবটা এখন বলতে চলেছি সেই হিসাবটা কিন্তু সব ভাষা এবং সমস্ত মানুষ এবং সব দেশ নির্বিশেষে একটা অ্যাভারেজ করলে যেটা দাঁড়ায় সেই হিসাবটাই আমি তোমাদের এখন বলতে চলেছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে রয়েছে এই যে নাম্বারটা তোমরা দেখছো, এইটাই হলো সেই মিস্ট্রিয়াস বা রহস্যজনক সংখ্যা, যেটা একটা মানুষ সারা জীবনে যে পরিমাণ শব্দ ব্যবহার করে কথা বলে। তো চলো বন্ধুরা, হিসাবটা দেখে নিই।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটির থেকেও বেশি।
অর্থাৎ 86,03,41,500। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, আমরা এক জীবনে মোট কটা শব্দ ব্যবহার করি? এটা ভেবে কিন্তু আমার দারুণ লাগছে। আমরা প্রতিদিন এত কথা বলি, এত শব্দ ব্যবহার করি, কিন্তু আমরা কিন্তু কেউ সেই সংখ্যাটা কাউন্ট করি না। কিন্তু যদি কাউন্ট করা হয় তাহলে কিন্তু সেটা ইন অ্যাভারেজ এই নাম্বারটাই আসে বন্ধুরা। বুঝতেই পারছো, 86,03,41,500। It's a huge number বন্ধুরা। তো বন্ধুরা বলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই নতুন তথ্যটি জানতে পেরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরকম যদি নতুন নতুন তথ্য তোমরা আরও পেতে চাও তাহলে কিন্তু সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো বন্ধুরা আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।